হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে নিচ্ছি, মুখ টুক ধুয়ে মেয়ে ঠাকুর দিয়ে নিয়েছে, মেয়ে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর দেখো বৌদি চলে এসেছে। তাহলে আজ বিকেল থেকে রাত্রির অবধি কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি
আজকে আমার নন্দে জামাইয়ের বার্থডে, আমরা খুব আনন্দ করব। তা আমরা কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কে কে আসছে না আসছে সব কিন্তু দেখো তোমরা।
চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মোড়ভাবে যাবো বলে
হ্যাঁ, বড় বৌদি চলে এসেছে নেমন্তন্ন খেতে।
দেখো গাউন পরে এসছে আমার বড় যা, দেখো দেখেছো আমার বড় যা গাউন পরে এসছে, আর ছোট যা হয়ে নাইটি
নেমন্তন্ন খাবো, দেওরের বার্থডে,
মা কেকটা বার করে রাখো।
পরেছে, দেখেছো? দেখো দেখো
দেওরের বার্থডে, দেওরের
বার করিসনি এখনো?
না আমি তো কাজ করেছি তখন।
বার্থডে।
ও এখন বিকেলে টিফিন, বৌদি তো খায় না যে শুক্রবার কিছু, তাই জন্য শুকনো মুড়ি আর চা। আর ইনি বিস্কুট মুড়ি খাবেন না, ইনি পরে টিফিন করবে। আর আমি একটু চানাচুর নিয়েছি মুড়ির সঙ্গে, চা দিয়ে খাবো।
আদা দিয়ে চা খুব ভীষণ সুন্দর হয়েছে চাটা। কড়াইশুটির কচুরি আর নলেন গুড়ের পায়েস।
দেখো এরা বিছনায় বসে কড়াইশুটির কচুরি।
পায়েস।
আর হচ্ছে আমার বোন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো
আরে
দেখ, এটা জামাইবাবুর জন্য নিয়ে এসেছি কেকটা। এই দেখো আমার বৌদি এখন আলু ছোলাচ্ছে, চুলছে, এখনো আরও আছে।
এর জন্য আমি কিছু গিফট কিনিনি, কেননা ও কি একটা অন্য কিছু কিনবে, যার জন্য আমি টাকা দিয়ে দিয়েছি, ওর জন্য তোমাদেরকে গিফটটা দেখাতে পারলাম না, বুঝেছো?
বুঝেছি।
বুঝেছি।
বাবা মামাম দেখো প্রাইজ নিয়ে এসেছে। দেখি মামা কি হয়েছিস তুই?
এই দেখো আমিও প্রাইজ নিয়ে এসেছি।
এই দেখো মামাম প্রাইজ নিয়ে এসেছে। মামামকে আবার টিফিন দিয়েছে। দেখি টিফিনে কি দিয়েছে মামামকে।
জানি না, এবার দেখি একটু।
খুলে দেখো আমাদের তিতলি দিদি দেখো সেকেন্ড হয়েছে আঁকা প্রতিযোগিতায়। আর আমাদের আদি কি হয়েছে সোনা, তুমি কিছু হওনি?
এই তো আদি দাদার প্রাইজ এটা।
এটা আদি দাদার প্রাইজ।
তোমার প্রাইজ তো
মামাম দেখি টিফিনে কি দিয়েছে, খোলো
খুলবো এটা।
খোলো খোলো খোলো, দেখি কি দিয়েছে। ওয়াও, কত সুন্দর সুন্দর খাবার দিয়েছে।
আমার ফেভারিট।
পরে জানো
আমাদের আদি এখন খাচ্ছে, আমার বোন এখন চিপস আর চানাচুর খাচ্ছে, খিদে লেগে গেছে। বৌদি এখন আলু ভাজছে, এক গামলা ভাজা হয়ে গেছে, এখনো কড়াইতেই দেখো রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি।
দেখো
এই দেখো এক গামলা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পুর রেডি, এক গামলা পুরো দেখতে পাচ্ছ, সিলভারের এক গামলা পুর।
এদিকে পুর রেডি, এক গামলা,
এখন পুরটাকে কষাবে। ধনে জিরে ভাজা হয়ে গেছে,
এটা পুড়ে যাবে।
আদা, জিরে, লঙ্কা, চালমগজ, পোস্ত আছে নিচে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
চালমগজ পোস্ত আছে নিচে,
ধনেটা দেওয়ানি, ধনেটা দিয়ে দাও ওখান থেকে। ধনে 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 যে ওই মশলার কৌটোর মধ্যে, মশলার কৌটোর মধ্যে
দেখো এটা হচ্ছে মশলা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছে, পেস্ট হবে।
কোথায় মশলার কৌটোর মধ্যে?
বল,
পেস্ট করে রেখে দিয়েছে, কড়াইশুটির কচুরি হবে বলে।
গুঁড়ো না গোটা।
আর এখানে
হ্যালো, এখানে
হ্যাঁ মশলা বাটিতে রয়েছে,
ও গোটা ধনে, আমি গুঁড়োটা
আর এখানে আরো
গোটাই তো বলছে,
খুঁজছি তো।
গুঁড়ো তো মেয়ে ইসের ওপরে।
গুঁড়ো দিয়ে দিয়েছে।
না না,
ময়দা নিয়েছে, এখন ময়দা মাখবো। ডেকোরেশনের কাজ চলছে,
আমি না গ্যাসের রেকর্ডই না,
সব বার্থডে বয়ের জন্য সব ডেকোরেশন করছে আমার মেয়ে। ঠিক আছে তোরা ডেকোরেশন করে নে।
জন্মদিন হবে।
আদি হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে?
করে দিবেন তো।
ঠিক আছে ডেকোরেশন করে নি করো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো বেটেই দেবে।
আমি এখন আটা মাখছি, কচুরি হবে কড়াইশুটি, তাই জন্য আটা মাখছি।
আর এদিকে নিয়ে আয়,
আটা নয় দিদি, ময়দা,
ময়দা, সরি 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 সরি, ময়দা মাখছি।
আর এদিকে নিয়ে আয়। ওই কড়াইশুটির পুর এখন রেডি হচ্ছে।
ময়দা
দেখো তোমরা, কড়াইশুটির পুরটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর ওইদিকে আমার যা আর আমার ননদ মিলে ওইদিকে ময়দা মাখছে।
দেখো ওদিকে বড় বৌদি আর এদিকে দুহাত দিয়ে ও ময়দা মাখছে।
দেখো দুহাত দিয়েছি আমি, কি করবো।
এত ময়দাটা কি করবে?
ভগবানের
দেওরের কেন? বাবার লুঙ্গি ড্যান্স চালাইছে দেখ।
আদি ডাকছে। দেখো গাইস কি সুন্দর সাজিয়েছে আমার মেয়ে, দারুণ সাজিয়েছে বলো, বাচ্চা মানুষ।
ওখানে পৌঁছেছে, তাই খাবার নিয়ে যাও,
বাও কেকটা দেখো, বাবা বার্থডে পার্টির বাড়িয়ে নিয়ে এসছে।
পুরো বলছে
খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তুই দোকানের ওই বিস্কুট গ্রামের ব্যাপার বুঝিস।
নৈহাটি।
দেখো ময়দা মাখছে বিছনায় উঠে দুজনে, দেখতেই পাচ্ছ।
তোমার ওখানে থাকতেই হবে। হ্যাঁ,
থাকার জন্য না, আমি বলতে চাইছি যে
এখন হচ্ছে পুর ভরা হচ্ছে, দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি বৌদি আর বোন করছে।
আর আমি এখন রেস্ট নিচ্ছি, রেস্ট।
রেস্ট নিচ্ছে আর কি বৌদি। বসিয়ে দিয়েছে বৌদি এক কড়াই, আর আলুর দমটা ফুটুক, তারপর গরম মশলা দিয়ে নামাবে। বাটি হচ্ছে কড়াইশুঁটির কচুরি হবে বলে।
এটা তোমরা কেউ চাইলে পারো, এটা পুলি পিঠে করেও খেতে পারো।
কড়াইশুঁটি ঢুকিয়ে
সবজি কড়াইশুঁটি ঢুকিয়ে এটা ভাপে বসালেই কিন্তু একটা পিঠে হয়ে যাবে,
পিঠে হয়ে যাবে। গুড।
সবজির পিঠে।
সবজির পিঠে।
আমি
কার্তিক বাসু আরো ছোট ছোট ভাইরা ক্লাবের সবাই ওখানে কেক কাটলো। ওইখানে কেক কাটা কমপ্লিট করে এখন আমার বৌদিরা যে কেক এনেছে, আমার সোনা যে কালকে রাত্রে কেক এনেছে, সেটাই এখন কাটা হবে।
এই যে দিদিভাই কেক এনেছে।
কেটে আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। আমার মা কালকে 5 তারিখেই জন্মদিন পালন করেছে, খেয়াল নেই।
এই চোখ বন্ধ করে নিয়ে আমি ভিডিও করে দেবো।
এ আমার শালিকা আমার জন্য কি নিয়ে এসছে, খুব ভালো হয়েছে কালারটা, বিউটিফুল কালারটা খুব বিউটিফুল লাগছে।
এটা পড়ুন এবার, এটা পড়ুন।
পরে পড়ছি,
পরে পড়ছে, আগে চল কেকটা দাও আমাকে দাও।
কেকটা কেটে নি, চলো
যা পাচ্ছি সব একটা করে পরে আমি আপনাদের দেখাবো, আপনারা কমেন্ট করবেন কিরকম লাগছে না লাগছে।
চলো, চোখ বন্ধ করে নিয়ে যা।
এই আদি দাদাকে নাও, আদি দাদাকে নাও।
চলো দরজা খোলো তুমি, জি দরজাটা খুলিস।
বাবা
উমা কি করছে?
সর, আমি সব বন্ধ করতে পারবি না, তুই যা যা।
প্রবাসটা পড়ে গেছে না?
আদি চল।
বার্থডে বয়, বার্থডে বয় আসছে। এই চলো চলো চলো, হ্যাঁ বেটা,
দেখি,
আসো সবাই,
চলো চলো।
চলো।
সারপ্রাইজ, এসে গেছি ঘরে।
সারপ্রাইজ!
Happy birthday.
যাও উপরে উঠে যাও।
এসে পড়ো আদি,
সামনে যাও,
ক্যাডবেরিটা কই গেল? পাপার হাতে দিয়েছিস?
এদিকে আসো, এদিকে আসো আদি, এদিকে আসো তুমি
পাশে চলে যাও,
বাসুরা কই গো চন্দনা?
এদিকে। ওরা তো কেক টেক কাটলো ওখানে রয়েছে না।
আস্তে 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 পড়ে যাবি দাদা ভাই।
ক্যাডবেরিটা কে?
হ্যাঁ বসো আদি দাদা।
এই ক্যাডবেরি
তুমি ওখানে যাও,
হ্যাঁ হ্যাঁ,
এই ধর, আমি
কি দেবা তুমি?
ক্যাডবেরি আনতে যাচ্ছে, ক্যাডবেরি
প্যান্টটা কি ঢাকবো না প্যান্ট?
যা সবাই।
পাপাকে দেবে, পাপাকে দেবে।
খুলে গেল।
এই ক্যাডবেরি আনতে যাচ্ছে। এই দাঁড়া দাঁড়া, ছবি তুলবে তো।
ভিডিও করবে তো, ভিডিও করবে তো,
দেখো মামা,
আরে ভিডিও করবে তো, পাপাকে দেবে, ভিডিও হবে তো।
ও মা এদিকে আসো,
দাঁড়া
এনে ক্যাডবেরি দে, ক্যাডবেরি দে মামাম।
মামা মায়
দাঁড়া, ভালো করে দিতে হবে। এদিকে তাকাও, ওদিকে তাকাও।
এদিকে এদিকে মামাম এদিকে।
ও দিদি তুমি উপরে উঠে যাও না, দিদি উপরে উঠে যাও।
আমার সোনা আমাদেরকে ক্যাডবেরি দিচ্ছে, কিটকাট। Thank you. আদি দাদা এটা ধরো, এদিকে আসো।
এই ও কোথায় বসবে, ও কোথায় বসবে দেখ।
বেলুন খুলে গেছে। করেছি।
হ্যাঁ হ্যাঁ,
না না তুমি বসো।
দেখতে দেখতে 46 বছর হয়ে গেল, এখন বুড়ো বয়সে আমাদের সেলিব্রেশন চলছে।
এক মিনিট, এটা করো,
আমাদের এখন আপডেটিং এ থাকতে
হ্যাঁ
তো
হচ্ছে, উপায় নেই।
Birthday boy.
Birthday girl আছে পিছনে।
বাহ,
আমি বলি
বার্থডে গান
এখন ছেলেমেয়েরা যেটা করবে সেটাই।
হুম।
এ চন্দন
বাবারে
চোখে লেগেছে বলো তোমরা।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Chandan, happy birthday to you.
সবাইকে ঘোরাও।
ঘুরিয়েছি, সবাইকে ঘোরাচ্ছি।
কি লেঙ্গা লেঙ্গা পরে এলাম
ঘোরা।
আচ্ছা তুমি নাও।
হ্যাঁ
যা এবার তুই যা, আমি তুলে দিই তোকে, তুই মেশোর ওখানটা যা।
হ্যাঁ
ঝিলিক যা।
বৌদি নাও, বৌদি নাও,
মাকে আগে দাও।
খাবে
আশীর্বাদ করো সবাই।
মাকে আগে দাও।
খাবে নাকি? খাবে না।
কি হয়েছে? প্যাকিং করা ছিল তো।
দেখাচ্ছি, আমি পরে দেখাবো।
নিরামিষ এটা
আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন।
না খাবে না উনি।
মায়ের না, মায়ের
না না ডিম না, এগলেস কেক।
আজকে আমরা খাবো না,
তিতলি সোনা। একবার তোমরা আস্তে করে কেটে এবার তোমরা এই করো, তোমাদের খাবো না, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আজকে তো হবে না। বার্থডে গেলে যদি এটা নাই দেওয়া হয় তাহলে কি করে বোঝা যাবে না।
দেখি দেখি দেখি, দাঁড়া। বড় বৌদি দেখো।
হ্যাঁ, আমার দেওরকে একটু কেক দিয়ে আমি এই বছর বছর কি আর দেবো
একটু গান করো তুমি, তুমি বেশ তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এই কত ও বলে, এবার আমরাই শুরু করলাম।
ঠিক আছে, আমার বড় সোনা কিন্তু কেকটা নিয়ে এসছে। আমি এটা আমার খুব মানে ভালো লেগেছে। ও যেহেতু এখন পড়াচ্ছে, ও বলেছে বাপি আমি আমার আর্নিং থেকে তোমাকে একটা সারপ্রাইজ গিফট দেবো। কালকে রাত্রিবেলায় দেখি যে কেকটা একদম নিউ ট্রেন্ডের, খুব ভালো কেকটা। এরা খেয়ে দেখবে কিরকম লাগে না লাগে।
আর ছোট মেয়ে একটা
তুমি আসো, তোমাকে আমি করি।
আমার দুদিন জন্মদিন
বউকে খাওয়াও।
আমি করে দিলাম।
জন্মদিন মা কালকে করেছে।
না না আমি
দাঁড়াও আদি, দাঁড়াও।
দেবো আদি, তোমাকে দেবো তো।
আরে দাঁড়াও না।
মাখাই টাকাই খাওয়াবি, ভালো করে খাওয়াবি, মাখাই টাকাই।
চালু করে দিয়েছি কখনই।
গালে দে একটু, গালে দে, গালে দে একটু, গালে দে একটু, গালে দে একটু, গালে দে।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ
কটা দিচ্ছ মামি?
এই ওটা খেয়ে ওঠ, কড়াইশুটির কচুরি।
ঠিক আছে। তাকাবি কি বার?
নে।
এনে খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে। কি বলো, আদিকাকে দিয়ে দাও তো বৌদি।
ব্যাস।
কড়াইশুটি দিয়ে দাও।
কড়াইশুটি পড়লে ইয়ে একটু দিয়ে যাই, তারপর আবার নিয়ে আসছি।
স্নেহা খায়।
দেখো আমাকে দিয়ে দিয়েছে খাবার, কতগুলো
এই খাবার গুনছিস কেন? এ কি রে?
গাইস দেখো সবাই খেতে বসে গেছে। কিরে রান্না কেমন হয়েছে ঝিলিক একটু বল।
ভালো হয়েছে, এখনো খাওয়া শুরু করিনি।
আজ নোলকটা দেখা হয়নি, আজ আবার নোলক দেখতে হবে। আমার বৌদি এখন পরিবেশন করছে।
কড়াইশুটিগুলো সব ফেলে দেবে।
ভাজা হয়েছে কিছুটা, এখানে এক গামলা ভাজা হয়েছিল, সবাইকে দিয়েছে খেতে। দাদা ভাইকে এখন খেতে দেবো, চলো।
ভিডিওতে তোমার চুল
ঠিক আসো।
6 ডিগ্রি বাঁকুড়াতে।
দেখো না আছে আলুর দম, না কড়াইশুটির কচুরি, আর যে নলেন গুড়ের পায়েস।
আমার দেওরকে আমার দেওর খাওয়া এখনো বাকি আছে, এই দেওরের খাওয়া বাকি আছে, কিছু খাওয়া হয়নি
একসাথে বসবে। এই দে।
দেখো আমার নন্দে জামাইয়ের বার্থডে দিনকে তো আমরা সামনে থেকে কিছু করে দিতে পারিনি, তাই আজকে সুযোগটা পেয়েছি, তাই দুজনকে একসাথে বার্থডেটা আমরা পালন করছি।
এই তরফে আমার বৌদিকে এই একটা গিফট দিলাম।
Thank you.
Thank you. আঙুর খাবে, কালো আঙুর।
সুন্দর একটা গিফট করেছে আমার নন্দে জামাই, তোমরা দেখো কমেন্ট করবে কিরকম হয়েছে।
বসো।
বসো আমরা টেনে টেনে খাবো।
তোমরা খাবারগুলো দেখে নাও।
ভাঙিনি, ইয়ে পড়ে গেছে। এদি সরে আয় তুই।
ভেঙে ভেঙে যা থাকে।
বসো, তুমি টিভি দেখো।
দেখাও কি করছো।
পূর্ণ হবেই।
দুজন দুজনকে খাওয়ালো দেখলি না তো?
কই দেখি আরেকবার করো দেখি।
না আর না, একবারই।
বলছে ভাইরা আমাকে দীঘা ট্রিপ দিয়েছে, আর আমার বর খাইয়ে বলছে আমার ভাইরা কাশ্মীর।
আমি একটা ফুলের
দুজনকে একটা,
দুজনকে একটা হাফ হাফ।
বৌদির গোলাপ,
না
বৌদির গোলাপ কোন দেওয়ার নেবে, এখনই ঝামেলা বেঁধে গেছে। বৌদির গোলাপ বলে কথা।
কেমন হয়েছে রান্না?
রান্না কেমন হয়েছে বলো?
কড়াইশুটির কচুরিতে কড়াইশুটির মাত্রাটা বেশি হয়ে গেছে।
না কিন্তু বাধ্য হয়ে খেতে
ভালো তো, সবাই তো বেশিই চায়।
হয়তো বেশি চাই
টেস্ট লাগছে। দেখি এখনো সবে প্রথমটা শুরু করেছি, কটা খাওয়া যায়।
তোমরা দেখেছো, দেখেছো তোমাদের দেখানো দেখেছো।
চল এবার আমরা বসে পড়ি।
নাও তোমরা বসো।
যাও, টাটা। সবাই খেতে বসে গেছে দেখো, আমাকে ছেড়ে খেতে বসে গেছে।
এই যে বড়
ভালো হয়েছে,
ভালো হয়েছে,
ঝাল ঝাল হয়েছে। আমি
গাইস দেখো আমি এখন খেতে বসে গেছি কড়াইশুটির কচুরি। কড়াইশুটি মানে বেশি হয়ে গেছে কচুরির মধ্যে। খেয়ে বলছি কেমন হয়েছে, দাঁড়াও এখন আমি খাইনি, মুখে দিইনি, কিন্তু বড় বৌদিরা একবার টেস্ট করে দেখেছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে।
খারাপ আছে।
বলো কেমন হয়েছে?
ফাটাফাটি।
মনে বলো, ওর বলার ভাষা নেই আর। বৌদি বলো।
অপূর্ব হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। নিরামিষ মনেই হচ্ছে না যে নিরামিষ খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। দেখো আমি যাচ্ছি, চলে যাচ্ছি।
সব নিয়েছো তো?
হ্যাঁ, আমার ও দাদার জন্য খাবার দিয়ে দিয়েছে, ছেলের জন্য, কেননা ছেলে আজকে খেলার প্রাইজ দেবে, সেখানে রয়েছে, ওর জন্য ছেলে আসতে পারেনি। আর ওর দাদা তো দোকানে আছে, তোমরা তো জানোই, তাই খাবার দিয়ে দিল, আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
টাটা বোদে, Birthday বয়কে বলে যাও।
Good night. Good night.
খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম।
দিনটা খুব ভালো গেল।
দীঘায় গিয়ে আমরা আনন্দ করব।
দাঁড়াও।
হাতে দুটো দাঁড়াও।
হ্যাঁ রয়েছে, দাঁড়াও।
চাবি ফেলে রেখে চলে যাচ্ছিল। এটা কোথাকার চাবি?
চললাম।
চললাম, tata, good night.
Good night, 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 night.
দেখো পড়ে না যায়।
Good, very night, good night.
সবাই চলে গেল, দেখলে তোমরা, সবাই কাজ কর্ম সব করে দিয়ে গেল।
তাড়াতাড়ি শো।
আমরা আবার দীঘায় যাব, তার সব এখন রেডি করব।
এগুলো কি করবো, ফেলে দেবে নাকি?
না ফেলবি কেন, রেখে দে এটা, কালকে খেয়ে নিবি তুই আর বোনটার মধ্যে। সব গুছিয়ে গেছে, মেজে ঘষে সব গেছে।
না অন্য ফোন ওই ঘরে রাখো।
তা যাই হোক, দাঁড়াও, ভিডিওটা বেশি পারবো না, ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বাবু আমি এখানেই শেষ করলাম, কালকে আবার নতুন কোনো ভিডিও আসবে তোমাদের সামনে।
আরো অনেকগুলো পাতা বেঁচেছে।
চলো টাটা, লাভ you সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ওই একটা প্লাস্টিক কভার করে রাখ, কভার করে রাখ।